এই নতুন নাকি ভাই? আজকে আমিও নতুন দেখলাম, অসাধারণ একটা কালেকশন।
সোলটা আমার মনে হয় পাকা রাস্তায় যদি আপনি ঘষেন তাও ক্ষয় করতে পারবেন না।
বাহ, ভোল্টেজের গাড়ি গেলেও কিন্তু কিচ্ছু হইব না,
স্ট্রং দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, চমৎকার, সারাদিন পরে থাকে, রাফটা ইউজ, তারপরে দুই বছর কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, একদম ওয়ান is to one grade.
কিচ্ছু করা যাবে না। এগুলো কোয়ালিটি মানে একদম বেস্ট কোয়ালিটির আর কি গাইস।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা, আটশো টাকা।
ছয়শো ছয়শো টাকা, আটশো দাম হচ্ছে আটশো টাকা। নিচে একদম কিন্তু লঘু থাকবে।
এখানে সোলটা, হ্যাঁ অথেন্টিক বক্স পাবেন, ব্যাগ পাবেন, পেপার, এবং হ্যাঁ প্রত্যেকটা বক্স সহ পাবেন।
এক হাজার, অনেকটা লাইট ওয়েট কিন্তু।
অনলি এক হাজার, এক হাজার টাকায় দিব, শিওর, মাত্র এক হাজার।
এক হাজার দিবেন তো ভাই? রেড টেপের মধ্যে দাম হচ্ছে এক হাজার টাকা।
প্রোডাক্ট নেওয়ার পর আপনি গুণগত মান এবং দাম যাচাই করেন, যদি মনে হয় আমাদেরটা ঠিক নেই ফেরত দিয়ে টাকা নিয়ে যান, অপশন থাকলো।
ফেরত দিয়ে টাকা নিয়ে যান, কোনো সমস্যা নেই, স্লিপ কাটবেন না।
হ্যাঁ কাটবে না, পাহাড়ে উঠেন না তাও স্লিপ করবে না। সামনে এসিজি মাউন্টেন ফ্লাই আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মাত্র বারোশো, বারোশো টাকায়, বারোশো টাকায়।
সাধারণ বারোশো, এগুলো বারোশো টাকা করে। বা দুষ্টামি করতেছেন না তো?
না দুইটাই না ভাই, একদম ফ্রেশ আছে, ফ্রেশ দিব, তবে অল্প কয়েক পেয়ার আছে। দেখেন সেলাই করা রয়েছে, সোল কোয়ালিটি অসাধারণ, প্যাডিংটা দেখেন খুবই ভালো মানের, চমৎকার।
একদম সেলাই করে আসছে, পেডিং কিন্তু খুবই মোটা আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগে। আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসলাম বিশ্বস্ত সব Fashion cloud নামে তাদের এই বিশাল বড় স্নেকার শোরুমে। আর যারা চাচ্ছেন যে এই শীতের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু স্টাইলিশ টাইপের স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন, চলে আসতে পারেন বিশ্বস্ত শপ এবং বিশ্বস্ত মানুষের কাছে। সাথে আছে কিন্তু আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আরিফ ভাই অনেক ভালো আছি, আর অনেকদিন পর কিন্তু আসলাম। আর ডিসপ্লেতে দেখতে পারতেছি হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। তো প্রাইস তো আজকে কাস্টমারের জন্য একদম রিজনেবল থাকবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা আপনাদের শপে সরাসরি আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আমাদের অ্যাড্রেসটা হলো রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ারে পণ্যগুলো নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা চেষ্টা করছি আমাদের ব্যবসাকে হালালভাবে পুরোপুরি সুন্নাহ মেনে পরিচালনা করার জন্য। আমাদের কাছ থেকে কোনো পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন, এই সুযোগ দিচ্ছি ইনশাল্লাহ, এই সুযোগও দিব।
টাকাও নিয়ে নিতে পারবে? বাহ, অসাধারণ। আচ্ছা,
তো সামনে যেহেতু শীত, আর শীতে একটু খেলাধুলা করার জন্য রানিং শুগুলো প্রয়োজন। আমাদের কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট চলে আসছে নতুন, আমরা দেখাবো আজকে গুণগত মান এবং দাম। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও।
ওকে,
প্রথমে যেমন এই প্রোডাক্টটা দেখাই আপনাকে, এটা ফিতা ছাড়া একটা প্রোডাক্ট, নাইকির। দেখেন একদম নাইকি খোদাই করা টিক মার্ক রয়েছে, এখানে টিক মার্কটা রয়েছে। এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল হবে আর চমৎকার প্রোডাক্ট। দুটো কালার রয়েছে আমাদের কাছে, ব্লু, ব্ল্যাক, আর এ একটা কালার রয়েছে, তিনটা কালার।
একদম ইউনিক কালার।
হ্যাঁ, এগুলো একদম ফিতা ছাড়া সহজেই আপনি ইজি টু রিমুভ করতে পারবেন, ঢুকাইতে পারবেন এবং খুব সফটলি ইউজ করতে পারবেন। এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ। আর এটা প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার, অনেকটা লাইট ওয়েট কিন্তু।
এবং হ্যাঁ প্রত্যেকটা বক্স সহ পাবেন এই নাইকির জুতাগুলো মাত্র এক হাজার।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ। এরপর আপনাকে দেখাবো এই প্রোডাক্টটা। দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এটা কিন্তু পুমার একটা প্রোডাক্ট রানিং সম্বন্ধে স্টাইলিশ চমৎকার।
স্টাইলিশের মধ্যে।
যারা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সোল পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট হবে। দেখেন খুবই ফ্লেক্সিবল ফ্লেক্সিবল, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় পুমার জুতা নিতে পারেন।
প্রাইসটা আজকে কমাই দিন ভাই, মানে ফুললি ব্যান্ডেবল আর কি। বারোশো
চমৎকার একটা বক্স সহ পাবেন পুমার, আর খুবই ভালো একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা
যারা চান কিডস আইটেমগুলো পরতে চান রানিং করার জন্য সুপার একটা কোয়ালিটি হবে, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। সোল কোয়ালিটি আমার একদম লাইট, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, চমৎকার প্রোডাক্ট, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট হবে, খুবই লাইট ওয়েট এবং চমৎকার একটা প্রোডাক্ট। যারা রাফ ইউজ করতে চান, দৌড়াদৌড়ি, খেলাধুলা, ব্যাডমিন্টন, ভলিবল, হ্যান্ডবল সবই করতে পারবেন।
তাদের জন্য অনেক বেস্ট,
বেস্ট একটা প্রোডাক্ট, বক্সও পাবেন, একদম বক্সটাও দেখাই বুঝতে পারবেন ভাই, এরকম একটা নাইকের বক্স, চমৎকার বক্সও পাবেন।
মানে প্রতিটা বক্সও পাবেন আর কি।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকা।
সতেরোশো। স্ক্রিনশট দেবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পাবেন।
নাইকের এই জুতাটা দেখেন চমৎকার না?
বাহ, এটা কিন্তু আরো সুন্দর।
চমৎকার। এই সোলটা দেখেন খুবই এক্সক্লুসিভ, দুইটা কালার পাবেন মাত্র পনেরোশো টাকায়।
বাহ, পনেরোশো।
পনেরোশো টাকায় নাইকের চমৎকার প্রোডাক্টটা।
আচ্ছা,
ভাই আমার মনে হয় আপনি যদি মানে পাঁচ দিন পরে থাকে রাফটা ইউজ করেন, তারপরে দুই বছর কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না, একদম লাইট, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
কিচ্ছু করা যাবে না।
মাত্র পনেরোশো টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখেন
বাহ, পনেরোশো টাকা।
নাইকের মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো দেখেন ভাই,
ওকে,
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো দেখেন, অনলি মাত্র পনেরোশো টাকায় প্রোডাক্ট দিচ্ছি।
পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
হিউজ নাইকের জুতা, নাইকের রানিং শুগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
পনেরোশো টাকা,
আলহামদুলিল্লাহ। যারা জর্ডান ওয়ানের এই প্রোডাক্টগুলো পছন্দ করেন, হাইনিক স্টাইলিশ ছেলেদের প্রথম পছন্দ এটা, সেভেন এ গ্রেডের প্রোডাক্ট হবে। দেখেন সেলাই করা রয়েছে, সোল কোয়ালিটি অসাধারণ, প্যাডিংটা দেখেন খুবই ভালো মানের, চমৎকার।
একদম সেলাই করা আছে, পেডিং কিন্তু খুবই মোটা আছে, শীতের মধ্যে পরে অনেক মজা পাবেন।
হ্যাঁ মোটা প্যাডিং, টাংগুলো খুবই ভালো। হ্যাঁ কালার পাবেন হোয়াইট, ব্ল্যাক, রেড একটা কালার, এই একটা দেখেন অ্যাশ কালার, দুটো কালার, এটা দেখেন স্কাই ব্লু, এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ওকে,
তো আমাদের কাছে চারটা কালার পাবেন অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটা আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিতে পারবো অনলি উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকায়।
উনিশশো।
এগুলো কিন্তু তেইশশো, চব্বিশশো, পঁচিশশো এমন করে সেল হয়।
আচ্ছা,
আমরা অথেন্টিক বক্স পেপার সব সহ দিব মাত্র উনিশশো টাকায়।
উনিশশো টাকা।
তারা খুব ভালো চিনবেন নাইকের জিটি কাট থ্রি, সোলটা দেখেন চমৎকার, ক্র্যাপ সোলের মধ্যে নাইকের টিকটা খোদাই করা পাবেন।
বাহ, সোলটাও কিন্তু স্টাইলিশ।
এখানে যে নাইক জিটি কাট থ্রি দেখেন লেখা রয়েছে, জিটি কাট থ্রি, এখানে দেখেন নাইকের টিক মার্কগুলো দেখা রয়েছে। চমৎকার প্রোডাক্ট ভাই, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, প্যাডিং, টাং খুবই সফট এবং কোয়ালিটিটা খুবই ভালো। স্পেশালি কিন্তু এটা জিটি কাটা যারা বাস্কেটবল খেলে তারা ভালো জানে বাস্কেটবল শুজ। তিনটা কালার আমরা অ্যাভেলেবেল দিব, ব্ল্যাকের সাথে ইয়েলো, এটা দিচ্ছি অফ হোয়াইট, আর এটা দিচ্ছি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। তিনটা কালারই জোস এবং তিনোটা জুতাই কিন্তু খুবই হাই কোয়ালিটির। এই প্রোডাক্ট আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো, ফোর্টি ফাইভ। আর এটা প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা প্রোডাক্টটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো।
আমাদের এই প্রোডাক্টটা দেখেন এনওয়াই, এটা বেসবল শুজ, হ্যাঁ সোলটা দেখেন, এই যে এমএলবির প্রোডাক্টটা, বেসবলের মনোগ্রামটা দেওয়া রয়েছে, এখানে যে এমএলবি খোদাই করে লেখা রয়েছে।
বাহ, এটা
চমৎকার প্রোডাক্ট, যারা পছন্দ করেন। এর মধ্যে দুটো কালার আমাদের কাছে পাবেন, এই একটা কালার এবং এই একটা কালার, দুটো কালারই জোস। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা,
আমরা এই প্রোডাক্টটা আমাদের কাছে অফারে রয়েছে, আমরা অনলি আঠারোশো টাকায় দিচ্ছি।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় জর্ডান ফোরের, এটা হলো সেভেন এ গ্রেড। আর যারা ভালো কোয়ালিটি চান তাদের জন্য জর্ডান ফোরের একদম ওইএম গ্রেড, এটা যেমন প্যারিস ভার্সনটা রয়েছে, দেখেন সোলটা, হ্যাঁ অথেন্টিক বক্স পাবেন, ব্যাগ পাবেন, পেপারস পাবেন, সব পাবেন।
নিচে একদম কিন্তু লঘু থাকবে,
হ্যাঁ, তো প্যারিসের চল্লিশ থেকে চুয়াল্লিশ পাবেন। এটা একটা আমরা দিচ্ছি, এটা মিলিটারি ব্লু, জি অনেকগুলো কালার দেখেন, হ্যাঁ চমৎকার কালারটা খুবই ভালো।
অনেকগুলো কালার আছে। এই কালারটা পার্সোনালি অনেক ভালো লাগে।
এটা প্রত্যেক হাতে যেরকম ট্যাগ পাবেন, হ্যাঁ সাবি রিং পাবেন ট্যাগ সহ।
ওকে, এগুলো সবগুলো যাচাই করে নেবেন আর কি।
হ্যাঁ, এই একটা দেখেন কালার
বাহ, এটা আরো সাধারণ
চমৎকার, এই তিনটা কালার, এই একটা কালার দেখেন, চারটা কালার, ট্রিপল হোয়াইট।
হোয়াইটের মধ্যে আর কি।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা যে ট্যাগগুলো, যে চাবি রিং সহ ট্যাগগুলো রয়েছে, এগুলো সহ পাবেন।
ওকে,
তো এগুলো কিন্তু আমরা অথেন্টিক বক্স সহ ব্যাগ সহ দিব। এগুলো কিন্তু একদম রিয়েল ওইএম গ্রেড। অনেকে নর্মাল গ্রেডগুলো ওইএম গ্রেড বলে, বাট আসলে কিন্তু রিয়েল ওইএম গ্রেডটা আপনি দেখে নিতে পারবেন। কোয়ালিটির প্রোডাক্ট, প্রোডাক্ট ওয়েট, প্রোডাক্টের প্যাডিং, টাং এবং এই যে এখনো সবগুলো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো খুব ভালো করে।
সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করে, সাথে সাথে কোয়ালিটি অনেক ভালো।
এটা আমরা দিচ্ছি তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় জর্ডান ফোরের এই ওইএম গ্রেডটা কিছুটা অনার হবে ইনশাল্লাহ।
তিন হাজার। তারপর আমার চ্যানেল থেকে আসলে কি কিছু সম্মান করবেন?
আর এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আমাদের one is to one grade, one is to one গ্রেডের মধ্যে দুটো কালার পাবেন, আরও কোয়ালিটি।
আচ্ছা ভাইয়া, one is to one grade, মানে এটা আরো কোয়ালিটি ফুল।
এটা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়, পঁয়তাল্লিশশো টাকায় এই যে one is to one grade.
চার হাজার পাঁচশো,
আপনি আমি তফাৎ দেখাতে পারবো, ওইএম গ্রেডের সাথে ওয়ান ইস অনেক তফাৎ রয়েছে ভাই।
অনেক তফাৎ আছে, পেডিং অনেক ভালো আছে।
জি হ্যাঁ, এক সোলটা আমার মনে হয় পাকা রাস্তায় যদি আপনি ঘষেন তাও ক্ষয় করতে পারবেন না।
নতুন নাকি ভাই? আজকে আমিও নতুন দেখলাম, অসাধারণ একটা কালেকশন। বাহ, ভোল্টেজের গাড়ি গেলেও কিন্তু কিছু হইব না আশা করি, অনেক শক্ত কিন্তু।
স্ট্রং, দেখেন অনেক শক্ত না, অনেক স্ট্রং না, অনেক স্ট্রং। তো এর মধ্যে দুটো কালার আছে আমাদের কাছে ভাই, সিলভার এবং হোয়াইট।
বাহ, দুইটা কালারই অসাধারণ।
এটা হলো নাইকে, হ্যাঁ নাইক এয়ার ম্যাক্স ডন, এই যে লেখা আছে দেখেন নাইক এয়ার ম্যাক্স ডিএন, হ্যাঁ নাইক এয়ার ম্যাক্স ডন, হ্যাঁ দেখেন না প্রত্যেক জায়গায় লেখা আছে যে দেখেন এয়ার ম্যাক্স ডিএন, হ্যাঁ খোদাই করা একদম।
ডন লেখা আছে। ওকে,
সোল্ডে দেখেন যে নাইকের টিকগুলো খোদাই করে রয়েছে, এই সাইডে রয়েছে। হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই, ওয়ান is to one গ্রেডের। এই দুটো প্রোডাক্ট আমরা দিচ্ছি চার হাজার ছয়শো টাকায়, চার হাজার ছয়শো টাকায় নিতে পারবেন, কিছুটা থাকবেই ইনশাল্লাহ।
চার হাজার ছয়শো। তারপর তো আসলে সম্মান করবেন। ওকে,
নাইকের এই প্রোডাক্টটা দেখেন, যেহেতু নাইকগুলো দেখাচ্ছি আগে, এটা হলো নাইকের এসিজি মাউন্টেন ফ্লাই, সোল দেখেন সুপার গ্রিফি হবে, দুটো কালার আছে। এগুলো চমৎকার এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট,
যত পিছলে যান মানে স্লিপ কাটবেন না।
কাটবে না, পাহাড়ে উঠেন না তাও স্লিপ করবে না। সামনের অংশটা দেখেন চমৎকার। এসিজি মাউন্টেন ফ্লাই আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো।
অসাধারণ।
এটা আমরা দিচ্ছি ছয় হাজার টাকা রেঞ্জে, ছয় হাজার টাকা রেঞ্জে।
ছয় হাজার।
এগুলো কিন্তু ওয়ান is to one grade. এটা আপনি দেখেন, এটা হলো নাইকের লেব্রন থার্টিন, সোলটা দেখেন খুবই ভালো কোয়ালিটি, বন্ধ হয়ে যায় তাদের জন্য বেস্ট।
আচ্ছা, খুবই হাই
পরবেন এই পাশে এই পাশে বাতাস কন্টিনিউ ফ্লো করবে, হ্যাঁ Super air ventilation.
এয়ার ভেন্টিলেশন আছে।
চমৎকার প্রোডাক্ট ভাই, কোয়ালিটি অনেক অসাধারণ।
ওকে,
কালো কালারটা তো ভাই আরো জোস, ব্ল্যাকের মধ্যে রেড আরো জোস।
বাহ,
এই যে সোল্ডে দেখেন খোদাই করে এই যে মনোগ্রামগুলো দেওয়া আছে। এটা কিন্তু আমাদের কাছে আগে চার হাজার টাকার মতো প্রাইস ছিল, আমাদের এখন শেষ পর্যায়ে আমরা মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি।
তিন হাজার।
তিন এই দুটো আমাদের কাছে অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্ম আছে, দেখেন ক্লেমা ওয়ার্ম এবং ট্রেক্স আছে।
ওকে,
এগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের, আমাদের কাছে এগুলো আপনি সহজেই সংগ্রহ করতে পারেন। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন আর সি থার্টিন হান্ড্রেড, এগুলো কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত ফোর্টি ফাইভ দেওয়া যাবে।
ওভার সাইজ দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসের মধ্যে।
ওকে,
এইখানে আরও কিছু স্টাইলিশ প্রোডাক্ট আছে দেখাই, যেমন এই প্রোডাক্টটা দেখেন।
গ্লাস সোলের মধ্যে
হ্যাঁ, এটা হলো গ্লাস সোলের মধ্যে পাইলং, হ্যাঁ পাইলং ড্রাগন, একদম নাইনটি ডিগ্রি বেন্ড করতে পারবেন।
যেমনি নিচে ভাঙতে পারবেন।
দুটো কালার আছে। এগুলো আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আমরা এখন তিন হাজারে দিচ্ছি, তিন হাজারে দিচ্ছি, নিতে পারেন।
তিন হাজার। যারা নেবেন স্ক্রিনশট দিবেন আর কি,
হ্যাঁ, তিন হাজারে দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এটাতেও অফার আছিল। এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা দেখেন
একটু স্টাইলিশের মধ্যে।
জি, এটা তেইশশো টাকা জুতো আমরা এখন দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখেন চমৎকার, দেখেন খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, যারা চান মাত্র বাইশশো টাকা করে দিচ্ছি এই প্রোডাক্টটা, এর মধ্যে দিচ্ছি।
ওকে, বাইশশো টাকা, দুই হাজার টাকা। তারপর আসলে ভাই যতটুকু পারে সম্মান করবে।
যারা ওনার খুব, হ্যাঁ এইখানে দেখেন এই প্রোডাক্টটার অফার দিয়ে দেয় ভাই। হ্যাঁ, এটা আছে ফোর্টি ফোর সাইজ ডিউরের এই প্রোডাক্টটা তিন হাজার টাকা প্রাইস ছিল, আজকের জন্য ফিফটি পার্সেন্ট অফ, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, অসাধারণ তো ভাই।
এবং খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, কিন্তু সাইজ অনলি ফোর্টি ফোর, যাদের পা ফোর্টি ভাগ্য ভালো নিতে পারেন।
আচ্ছা, চৌচল্লিশ সাইজ, যার ভাগ্য ভালো সে পাবেন আর কি।
হ্যাঁ, এইটা দেখেন কিছু অফার দিচ্ছি আজকে। হ্যাঁ, এটা দেখেন, এটা আগে সতেরোশো টাকা প্রাইস ছিল, এখন অনলি এক হাজার, এক হাজার টাকায় দিব শিওর।
এক হাজার দিবেন তো ভাই?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো সব সতেরোশো টাকা রেঞ্জের প্রোডাক্ট, যারা নিবেন তাদের জন্য মাত্র বারোশো, বারোশো টাকায়, বারোশো টাকায়।
বারোশো, এগুলো বারোশো টাকা করে। ভাই দুষ্টামি করতেছেন না তো?
না দুইটাই না ভাই, একদম ফ্রেশ আছে, ফ্রেশ দিব, তবে অল্প কয়েক পেয়ার আছে আর কি, যারা চান আমাদের সাথে যোগাযোগ করেন।
যারা অর্ডার করেন একটু তাড়াতাড়ি করবেন।
হ্যাঁ,
দাম হচ্ছে বারোশো টাকা।
এইটা ফোর্টি থ্রি এক জোড়াই যে নিবেন মাত্র আটশো, আটশো টাকায়, আটশো টাকায় অনলি।
আটশো, দাম হচ্ছে আটশো টাকা। ওকে,
আচ্ছা, এইটা এক জোড়াই আছে, যে নিবেন সাইজটা দেখে নেই ভাই, সাইজটা আছে ফর্টি টু, মাত্র এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার।
এক হাজার রেড টেপের মধ্যে দাম হচ্ছে এক হাজার টাকা,
ষোলোশো টাকার দাম জুতা যে নিবেন মাত্র এক হাজার, এক হাজার টাকায়।
এক হাজার। ওকে,
আরও অফার দিতেছি, এইটা দেখেন একচল্লিশ সাইজ হবে, অনলি একচল্লিশ। হ্যাঁ, এই যে গোড়ালি কাছে হালকা একটু দাগ আছে, আর কোনো সমস্যা নাই, যে নিবেন মাত্র ছয়শো, ছয়শো টাকা এক জোড়াই আছে ভাই, যাদের পা একচল্লিশ তাদের জন্য।
ছয়শো, ছয়শো টাকায়, বা ছয়শো টাকার মধ্যে।
আচ্ছা, এটা দেখ পঁচিশশো টাকা দাম মাত্র পনেরোশো। এই যে দেখেন, হ্যাঁ বাবল সহ মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি।
পনেরোশো, বাবল করা আছে, লাফাইব আর কি। পনেরোশো টাকা।
এই দুইটা দেখেন, হ্যাঁ টার্সেল আর এই একটা লোফার, এই তিনটা যারা নিবেন মাত্র পাঁচশো করে, পাঁচশো করে, পাঁচশো টাকাও জুতা দিচ্ছি।
পাঁচশো, অসাধারণ, পাঁচশো টাকার মধ্যে কিন্তু জুতা পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ, এরকম কিন্তু অফার থাকবেই আমাদের ভাই।
Okay,
এখানে দেখেন, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো কিন্তু one is to one গ্রেডের।
one is to one grade এগুলো পেডিং সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করতেছে।
হ্যাঁ, এই প্যাডিংটা দেখেন, হ্যাঁ হ্যাঁ রিভার্স ব্যাক করবে।
সোল দেখেন। তো এই শার্টটা আমাদের one is to one grade, আপনারা যারাই নেবেন আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার,
অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন, সব সহ পাবেন।
সব সার্টিফিকেট সহ থাকবে আর কি।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা, তিন হাজার টাকা করে।
এই যে দেখেন এটা এক একটা জ্যাকের মধ্যে দেখেন, হ্যাঁ, one is to one grade একদম, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন ওয়ান is to one গ্রেডের ভাই, হ্যাঁ, জোস একটা কালার।
এই কালারটা কিন্তু অনেক ভালো লাগে, ইউনিক একটা কালার।
হ্যাঁ, আর এখানে আমাদের ওইএম গ্রেড রয়েছে কোনটা, যেমন এই একটা, দুইটা, তিনটা, এগুলো ওইএম গ্রেড, এগুলো আমরা দিচ্ছি বাইশশো টাকায়। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি। আর একটা নতুন প্রোডাক্ট আছে দেখেন, এটা দেখেন কিউসির এই প্রোডাক্টটা দেখেন, একদম নতুন আসছে ভাই,
সোলের ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ।
চমৎকার সমান। হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইসের।
পঁয়ত্রিশশো।
আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এটা কিন্তু হলো নাইকের নাইক ট্রায়াল জিগামা। হুম, দেখছেন সোল কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, মাত্র পাঁচ হাজার করে দিচ্ছি, সাড়ে পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার দিচ্ছি, পাঁচটা কালার পাবেন।
ওকে।
এরকম আরো হিউজ কালেকশন আছে, তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি। আশা করি আমাদের সবটা ভিজিট করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও আরও জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। এখন পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন।